দক্ষিণেশ্বরের সাধুদ্বয় সঙ্গে এই অধ্যায়ের এবার দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধুদ্বয় সঙ্গে ঠাকুরের পরমহংস অবস্থা। আজ পঞ্চবটিতে দুইটি সাধু অতিথি আসিয়াছেন। তাঁরা গীতা, বেদান্ত এসব অধ্যয়ন করেন। মধ্যাহ্নে সেবার পর ঠাকুরকে আসিয়া দর্শন করিতেছেন। তিনি ছোট খাটটিতে বসে আছেন। সাধুরা প্রণাম করিয়া মেঝেতে মাদুরের উপর আসিয়া বসিলেন। মাস্টার প্রভৃতিও বসিয়াছেন। ঠাকুর হিন্দিতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আপনাদের সেবা হয়েছে? সাধু, জি হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, কি খেলেন? সাধুরা, ডাল রুটি। আপনি খাবেন? সাধু ও নিষ্কাম কর্ম, ভক্তি, কামনা, বেদান্ত, সংসারী ও সো অহম। শ্রীরামকৃষ্ণ, না, আমি দুটি ভাত খাই। আচ্ছা জি, আপনার যা জপ ধ্যান করেন তা নিষ্কাম করেন না? সাধু, জি মহারাজ। শ্রীরামকৃষ্ণ, ওই আচ্ছা হ্যায়। আর ঈশ্বরের ফল সমর্পণ করতে হয় না? গীতাতে ঐরূপ আছে। সাধু অন্য সাধুর প্রতি, যৎ করোষি যদশ্নাসি যজুহোষি দদাসি যৎ তৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। শ্রীরামকৃষ্ণ, তাকে এক গুণ যা দেবে সহস্র গুণ তাই পাবে। তাই সব কাজ করে জলের গণ্ডূষ অর্পণ, কৃষ্ণে ফল সমর্পণ। যুধিষ্ঠির যখন সব পাপ কৃষ্ণকে অর্পণ করতে চাচ্ছিল, তখন একজন ভীম সাবধান করলে, অমন কর্ম করো না, কৃষ্ণকে যা অর্পণ করবে সহস্র গুণ তাই হবে। আচ্ছা জি, নিষ্কাম হতে হয়, সব কামনা ত্যাগ করতে হয়। সাধু, জি হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, আমার কিন্তু ভক্তি কামনা আছে, ও মন্দ নয়, বরং ভালোই হয়। মিষ্টি খারাপ জিনিস, অম্ল অম্ল হয়, কিন্তু মিষ্টিতে বরং উপকার হয়, কেমন? সাধু, জি মহারাজ। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা জি, বেদান্ত কেমন? সাধু, বেদান্ত মে খট শাস্ত্র ষড়দর্শন হ্যায়। শ্রীরামকৃষ্ণ, কিন্তু বেদান্তের সার ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। আমি আলাদা কিছু নই, আমি সেই ব্রহ্ম, কেমন? সাধু, জি হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, কিন্তু যারা সংসারে আছে আর যাদের দেহবুদ্ধি আছে তাদের সোহম এ ভাবটি ভালো নয়। সংসারীর পক্ষে যোগ বশিষ্ঠ বেদান্ত ভালো নয়, বড় খারাপ। সংসারীরা সেব্য সেবক ভাবে থাকবে। হে ঈশ্বর, তুমি সেব্য, প্রভু আমি সেবক, আমি তোমার দাস। যাদের দেহবুদ্ধি আছে তাদের সোহম এ ভাব ভালো না। সকলেই চুপ করিয়া আছেন। ঠাকুর আপনা আপনি একটু একটু হাসিতেছেন। আত্মারাম আপনার আনন্দে আনন্দিত। একজন সাধু অপরকে ফিসফিস করিয়া বলিতেছে, আরে দেখো দেখো, ইসকা পরমহংস অবস্থা বলতা হ্যায়। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে তাহার দিকে তাকাইয়া হাসি পাচ্ছে। ঠাকুর বালকের ন্যায় আপনা আপনি ঈষৎ হাসিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।